নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে কিয়ামতের দিন মানুষ কবর থেকে কাপড় চোপড় ছাড়া উঠবে, তাদের গায়ে কাপড় থাকবে না। আম্মা জান জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের লজ্জা লাগবে না? শরম দেখে ফেলবে তো লজ্জা লাগবে না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াইহাক, বোকা বলে কি? এখানে অর্থ ধ্বংস হোক না, এটা মহব্বতের শব্দ। আরে তুমি বলো কি এটা? সেদিন পরিস্থিতি এত কঠিন হবে, কেউ কারো দিকে তাকানোর ফুরসতি তো পাবে না, কিসের শরম দেখবে? প্রত্যেকেই যার যার আমল নিয়ে ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। তো সে কিয়ামতের দিন কবে? সে তো অনেক দূর। নবীজির যুগের পরেই চোদ্দশো বছর পার হয়ে গেছে, আমাদের পরেও পৃথিবী আরো কত হাজার বছর টিকে থাকবে, তারও কত পরে কি হবে? কিয়ামতের উত্থান হবে। সিংহা তো আর একবার ফুঁক দেওয়া হবে না। তো সে তো কতদিন পরের কথা। তো এক সাহাবী জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাল্টা প্রশ্ন করলেন, কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? কিয়ামত কবে হবে? কার কিয়ামত কবে? যার যেদিন মউত হলো তার কিয়ামত সেদিন শুরু হয়ে গেল। ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম, গোটা মানব জাতির হিসাব বড় নিকটবর্তী হয়ে গেছে। ওয়াহুম ফি গাফলাতিম মুরিদুন, অথচ তারা অসতর্কতার মধ্যে নিজের মুখ ফিরিয়ে রেখেছে, গাফলতের মধ্যে, বিস্মৃতির মধ্যে নিজেকে ডুবিয়ে রেখে দিয়েছে। আমাদের যে প্রশ্ন আছে না যে কিয়ামত তো অনেক পরে, তো আল্লাহ তাআলা সেটাই বলেছেন সূরা মাআরিজে, ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা। ওরা এটাকে অনেক দূরে মনে করছে যে কিয়ামত তো অনেক পরে আসবে, অনেক দূরে, আর আমি দেখছি একেবারে কাছে। আল্লাহ বলেন আমি দেখি একেবারে কাছে, আর ওরা মনে করে কিয়ামত অনেক দূরে।
ইযা মাতাল ইনসানু ইনকাতাআ আমালুহু ইল্লা মিন সালাস। কোন মানুষ যখন মারা যায় তখন আর তার জমা খরচের সুযোগ নাই, দুনিয়া থেকে সে বিদায় নিয়েছে, তার অ্যাকাউন্ট ক্লোজ হয়ে যায়। আল্লাহর কাছে যে তার, আল্লাহর ব্যাংকে যে তার একটা অ্যাকাউন্ট আছে নেক আমলের, এই অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, আর কোনো আমল সে করতে পারে না। তবে তিনটে অপশন আছে, এগুলোর সবগুলো বা কোনো একটাও যদি সে জীবদ্দশায় পৃথিবীতে করে গিয়ে থাকে, তাহলে সে চলে যাওয়ার পরেও তার আমল নামাতে ওই আমলগুলো জমা হতে থাকে, তার অ্যাকাউন্ট ক্লোজ হয় না, চলতে থাকে। মেরে মোহতারাম দোস্ত, এজন্য কিয়ামত তো বড় নিকটে। কিয়ামতের দিন কি প্রশ্ন করা হবে সেটাও আল্লাহ জানিয়ে দিয়েছেন। জানিয়ে দেওয়ার পরেও যদি পরীক্ষায় কেউ ফেল করে, তো তাহলে এই রকম অথর্বের তো জাহান্নামেও জায়গা হওয়া উচিত না, আরো জঘন্য কোনো জায়গা তৈরি করা উচিত তার জন্য। এত অথর্ব, এত কিছু বলে দেয়া হলো, বারবার নবীরা এসে মনে করালেন, নবীর অনুপস্থিতিতে নবীর ওয়ারিস আলেম ওলামারা এসে মনে করালেন, আলেম ওলামার সাথে চলাফেরাকারী তাদের মুত্তাবিঈন দিনদার পরহেজগার মানুষরা এসে মনে করালেন, তারপরেও আল্লাহর নাফরমানির কাজেই ডুবে থাকলাম। আল্লাহর ফরমা বরদারি এবং এতাআতের ভিতরে আল্লাহ তাআলার অনুসরণের মধ্যে, নবীর অনুসরণ আর ইত্তেবার মধ্যে নিজেকে লাগাতে পারলাম না। তো তাহলে এই পোড়া কপালের জায়গা জাহান্নামেও তো হওয়ার কথা না। হিসাব কিতাব তো একেবারে নিকটে। চোখ বন্ধ হওয়ার পরপরই বারজাখের জগতে তিনটা প্রশ্ন প্রথমেই করা হবে। মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তোমার রব কে ছিলেন, অর্থাৎ তোমার সব কে ছিলেন। রবের মর্ম ব্যাখ্যা করতে গেলে এক শব্দে বলতে গেলে বলা যায় সব।
কারণ রব বলা হয় এমন সত্তাকে যিনি তার সৃষ্টির সূচনা লগ্ন থেকে শুরু করে তার একেবারে চূড়ান্ত পরিণতি পর্যন্ত প্রতিটি পদক্ষেপে, স্তরে যখন যা যা দরকার হয় সেই প্রয়োজনীয় বিষয়গুলো যিনি সরবরাহ করেন যথাসময়ে, তাকে রব বলে। আল্লাহ তাআলা রব। আল্লাহ শুধু রিজিক দাতা না, আল্লাহ রব। প্রতিটা ক্ষেত্রে যথাযথ সময়ে যেটা যেটা দরকার সেটা সাপ্লাই যিনি করেন, সরবরাহ করেন, তাকে রব বলে। মেরে মুহতারাম দোস্ত, মানুষ যখন জন্মগ্রহণ করে তখন তার শারীরিক পুষ্টি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা রেখে দিয়েছেন তার মায়ের দুধের মধ্যে। কোনো সন্তান যদি একেবারে ছোটবেলা থেকে মায়ের দুধ থেকে বঞ্চিত হয়, বাইরের দুধ দিয়ে তাকে বড় করা হয়, তো তাহলে সেই বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে, যত পুষ্টিকর দুধই খাওয়ানো হোক না কেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার পুষ্টি রেখে দিয়েছেন মায়ের দুধের মধ্যে। এজন্য ডাক্তার সাহেবরাও গবেষণা করে বলেছেন মায়ের দুধ ছাড়া কিছু খাওয়াবেন না। ইভেন জন্মের পরপর বাচ্চা যখন জন্ম নেয় তখন তো তার খিদে লাগে একটু পরে, তো ওই সময় খাওয়ার জন্য সে কান্নাকাটি করে। ওদিকে মায়ের দুধ এখনো সামনে আগায় এসে পৌঁছে নাই, তো ডাক্তার সাহেবরা বলেন শাল দুধ খাওয়ান, অর্থাৎ বাচ্চাকে চুষতে দেন, দুধ আসুক চাই না আসুক, প্রথম নোনা নোনা নোনতা নোনতা এক টাইপের ইয়ে আসে, টানতে থাক। অনেক সময় টানা শুরু করলেই এই দু চার পাঁচ মিনিটের মধ্যে দুধ চলে আসে, অনেক সময় আবার দু চার ঘন্টাও লেগে যায়, কোনো কোনো সময় একদিনও লেগে যায়। তাও ডাক্তাররা বলে বাইরের খাবার দিবেন না, মায়ের দুধই খাওয়ান। কেন ওটার মধ্যেই তার শারীরিক, মানসিক, দৈহিক, আত্মিক পুষ্টি নিহিত, ওটা তার মধ্যে দেয়া আছে।
এরপরে যখন তার বয়স আরেকটু বাড়ে, এখন তার দুধের সাথে মায়ের দুধ যথেষ্ট হয় না, তার পুষ্টির জন্য আরো কিছু জিনিস দরকার হয়। তখন তার জন্য কিছু সবজি লাগে, নরম নরম বাইরের খাবার লাগে। তো ওই খাবারগুলা খাওয়ার জন্য তার ছোট্ট একটা দাঁত টাত থাকলে সুবিধা। আল্লাহ তাআলা তার দুধ দাঁত বের করেন, এই আগা দিয়ে সামনের দুইটা নরম নরম দুই দাঁত, এই দাঁতগুলা দিয়ে কামড় দিলেও তেমন কোনো জুৎসই কামড় হয় না, যার কারণে তার মার দুধ সে খেতে পারে, আবার বাইরের খাবারও একটু একটু করে খেতে পারে। বয়স যখন মোটামুটি বছরখানেক হয়ে যায়, এক বছর গড়িয়ে যায়, দুই বছর হয়ে যাচ্ছে, এ সময় বাচ্চার মাছ গোশত খাওয়া দরকার পড়ে। সে যদি গোশত না খায় তো তাহলে তার শারীরিক পুষ্টি পরিপূর্ণভাবে পূর্ণতা পাবে না। আর গোশত টুস্ত খাওয়ার জন্য সামনের দুই দাঁত, ছোট ছোট দাঁতগুলা যথেষ্ট নয়, তার মাড়ির দাঁতের দরকার হয়। তখন তার মাড়ির দাঁতগুলা উঠতে থাকে। এই বাচ্চার যদি এই দাঁতগুলা সহই আল্লাহ দুনিয়াতে পাঠাই দেন, তাহলে বলেন তো দেখি, এই বাচ্চা মায়ের দুধ প্রায় ছ সাত মাস আট মাস যে খাওয়া লাগে টানা, অন্য কিছু না খেয়ে সে তার মায়ের দুধ খেতে পারত? কেন? সে খেতে গিয়ে তো কেঁদে দিত, না বুঝে কামড় টামড় দিত, কামড় টামড় দিয়ে কেটে ফেলতো নিপল। এরপরে তো মাই সেখানে বাচ্চার মুখ লাগাইতেই দিতে পারবে না, ওখানে জখম হয়ে গেছে। তো যখন দাঁত দরকার, যখন যেই দাঁতটা দরকার, তখন সেই দাঁতটাকে পাঠাচ্ছেন কে? আল্লাহ। যখন যেটা দরকার তখন সেটা দিচ্ছেন।